আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। বাট ব্রাইডাল লেহেঙ্গা যখন কোন পার্টি ওয়্যারের দামে থাকে তখন কিন্তু আসলে মিস করার কোনো ওয়ে নেই। তো এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, বাট একদম পার্টি ওয়্যারের দামে পাবেন, পার্টি ওয়্যার লেহেঙ্গার দামে পাচ্ছেন। টপসে কাজ করা, ওভারঅল কাজ করা এবং এগুলো প্রত্যেকটা অন্য এরকম কাজ থাকবে। তো এটার আমরা কয়েকটা, এটা কি কালার আছে?
না, এটা কালার না।
এটা একটাই কালার না, কয়েকটা ডিজাইন হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার can can set করা আছে। যেমন এটা একটা আছে, এটা আবার আলাদা ডিজাইন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, আমরা একটু ওপেন করে দেখাই। খুব সুন্দর একটা টুকটুকে মেরুন কালার। কালারগুলো বুঝতে হলে একদম ক্লোজে আসতে হবে, কারণ এত হেভি কাজ, যেহেতু এগুলো ব্রাইডাল কালেকশন, তো বুঝতে পারছেন। তো ভাই এই লেহেঙ্গাগুলোর প্রাইস কত পড়ছে?
4250 টাকা।
4250। ভিউয়ার্স, যেখানে এগুলো 8-10 হাজারে সেল হয়, সেখানে পাচ্ছেন 4250-এ। এইটা একটা আছে যেটা হচ্ছে আপনার আরেকটা টুকটুকে রেড কালার, এটা আবার কালার দুইটা হবে, তাই না? এটার দুইটা কালার। এটা হচ্ছে আপনার টুকটুকে একটা রেড কালার। সো আমরা হচ্ছে আগে নিচের পার্টটা একটু ওপেন করে দেখাই। প্রত্যেকটা একই, টপসে ওড়নাতে কাজ থাকবে, আর টপসে কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণটাই কাজ থাকবে, আর ওড়নাটাও কাজ করা থাকবে। সো হাতায়ও কাজ থাকবে টপসের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
4250 টাকা।
4250। এই যে টপসটা কিন্তু প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, হ্যাঁ, পুরোটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটা টপসেরই কাজ থাকবে। এটার দাম পড়বে 4250। এরকম সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এটারই আরেকটা কালার হবে, যেটা হচ্ছে একদম ডার্ক হচ্ছে আপনার মেরুন কালারটা। এভাবে দেখলে আপনার বুঝতে পারবেন ডার্ক চকলেট মেরুন এটা। এই যে দেখুন, এটা হচ্ছে ডার্ক চকলেট মেরুন কালারের মধ্যে আছে এবং এটার সাথেও কিন্তু আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দাম সরি সেম হচ্ছে স্কার্ট আর টপস আর ওড়না পেয়ে যাবেন। এটার দাম পড়ছে 4250 টাকা।
4250।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা। সো আমরা হচ্ছে লাইট মেরুনটা দেখাই। একটা হচ্ছে লাইট মেরুন থাকবে, একটা হচ্ছে dark chocolate colour, chocolate maroon আর কি। সো এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই হেভি এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে দেখুন, খুবই গর্জিয়াস করে কাজ করা। টপসেও কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, টপসের ব্যাক সাইডেও কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে। এটার দামটাও সেম 4250 টাকা।
50।
প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ কিন্তু, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি। আর একটা হচ্ছে এটা, প্রাইস থাকবে 4250। এই যা খুবই সুন্দর একটা কালার, কিন্তু একদম ডার্ক চকলেট মেরুন। এই যে ওড়নাটা দেখলে বুঝতে পারবেন এই কালার, বাট মানে লেহেঙ্গা এত হেভি কাজ, কালারই বোঝা যাচ্ছে না। সেম প্রাইস 4200, সরি 4250 না।
50।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এগুলো প্রত্যেকটা কিন্তু ভিতরে ইনার can can set করা, খুবই হেভি এবং গর্জিয়াস কাজ। এই যে এটা দেখুন, খুবই সুন্দর করে কাজ করা কিন্তু লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, সাথে টপসও থাকবে, ওড়নাও থাকবে। এটার দামও পড়বে 4250।
50।
এটা দেখুন, এটা আরেকটা আছে দেখুন, এই যে ওইটা এটা কাছাকাছি, কিন্তু মাঝখানে এই কাজটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে 4250 টাকায় একদম ব্রাইডাল কালেকশন। 8-10 হাজার টাকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন 4250 টাকায়, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন। নিতে হলে চলে আসতে হবে অনলাইন নিউ মার্কেট শপ 80 81 সঙ্গে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।